আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় অঘোড়ি মন্ত্রশক্তি কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি এবং দেখতে পাচ্ছেন হক্কানি তাবিজাত আমুলিয়াত রাফিকুন নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় অঘোড়ি মন্ত্র কিতাব আদি কামাখ্যা লাইব্রেরি এবং দেখতে পাচ্ছেন কিতাব।
চলুন আমরা দেখে আসি হক্কানি তাবিজাত আমুলিয়াত রাফিকুন নেছা কিতাব।
চলুন আমরা দেখে আসি হক্কানি তাবিজাত আমলিয়াত রাফিকুন নাসা কিতাব।
কিতাবটি বহু প্রাচীন এই একটি কিতাব, ঠিক আছে।
কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব, ঠিক আছে।
কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আমল, যেমন পেয়ে যাচ্ছেন ইস্তেখারা করে ভালো মন্দ খবর জানার আমল, খুবই সহজ একটি আমল, পাওয়ারফুল, ঠিক আছে।
কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আমল, যেমন পেয়ে যাচ্ছেন ইস্তেখারা করে ভালো মন্দ খবর জানার আমল, খুবই সহজ একটি আমল, পাওয়ারফুল, ঠিক আছে।
সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে।
সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে।
যে কোনো বান কাটার আমল, চোর ধরার পরীক্ষিত আমল, ঠিক আছে।
যে কোনো বান কাটার আমল, চোর ধরার পরীক্ষিত আমল, ঠিক আছে।
বান এবং কুফুরি কাটার আমল, কলম জাগ্রত করার তদবির এবং আমল, রোগীর রোগ পরীক্ষা করার আমল, জন্ডিস রোগ ভালো হওয়ার পরীক্ষিত, বহু পরীক্ষিত, বহুবার পরীক্ষিত আমল, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার বিশেষ আমল এবং তদবির।
বান এবং কুফরি কাটার আমল, কলম জাগ্রত করার তদবির এবং আমল, রোগীর রোগ করার আমল, জন্ডিস রোগ ভালো হওয়ার পরীক্ষিত, বহু পরীক্ষিত, বহুবার পরীক্ষিত আমল, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার বিশেষ আমল এবং তদবির।
এরপর পেয়ে যাচ্ছেন শত্রুকে শারীরিক এবং মানসিক ক্ষতি করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার শ্রেষ্ঠ তদবির, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কোনো ব্যক্তিকে পাগল বানাইয়া কাছে রাখার আমল, এরকম পরীক্ষিত পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে।
এরপর পেয়ে যাচ্ছেন শারীরিক এবং মানসিক ক্ষতি করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার শ্রেষ্ঠ তদবির, প্রেমিকা, স্বামী স্ত্রী যে কোনো ব্যক্তিকে পাগল বানিয়ে কাছে রাখার আমল, এরকম পরীক্ষিত পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে।
তো যারা কিতাবটি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো এক হাজার বছর প্রাচীন অঘোড়ি মন্ত্রশক্তি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, এখন দেখাবো এক হাজার বছর প্রাচীন অঘোড়ি মন্ত্রশক্তি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি কামরূপ কামাখ্যার কালো জাদুর মন্ত্র পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি কামরূপ কামাখ্যার কালো জাদুর মন্ত্র পেয়ে যাবেন।
যেমন পেয়ে যাচ্ছেন আয়না দর্পণ মন্ত্র, অর্থাৎ আয়না দেখার মন্ত্র।
যেমন পেয়ে যাচ্ছেন আয়না দর্পণ মন্ত্র, আয়না দেখার মন্ত্র।
এরপরে নিজে জল খেয়ে দূর থেকে যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন।
এরপরে নিজে জল খেয়ে দূর থেকে যে কোনো ব্যক্তিকে আপনি বশীকরণ করতে পারবেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দূর থেকে তাবিজ নষ্ট করার বগাবগি মন্ত্র, শক্তিশালী মহা বশীকরণ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন দূর থেকে তাবিজ নষ্ট করার বগাবগি মন্ত্র, শক্তিশালী মহা বশীকরণ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হাজার হাজার লোকের মধ্যে মাটি থেকে লেবু এবং হাতে তোলার কাজ, জাদু দেখানোর কাজ, হাজিরা দর্পণ কাজ, শত্রুকে সুই চালান দিয়ে বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হাজার হাজার লোকের মধ্যে মাটি থেকে লেবু এবং তোলার কাজ, জাদু দেখানোর কাজ, হাজিরা দর্পণ কাজ, শত্রুকে সুই চালান দিয়ে বান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা এই কিতাবগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।